সুপ্রিয় শিক্ষার্থী ও সুধীজন, আপনি কি সুন্দরভাবে কথা বলতে চান? আপনি কি নান্দনিকভাবে আবৃত্তি করতে চান? কিংবা বিভিন্ন চ্যানেলে নান্দনিকভাবে সংবাদ উপস্থাপন করে নিজের ক্যারিয়ার প্রতিষ্ঠিত করতে চান? ভাইভা বোর্ডে সাবলীলভাবে নিজেকে উপস্থাপন করতে চান? বিভিন্ন প্রামাণ্যচিত্র, তথ্যচিত্রে কণ্ঠদান করে নিজের ক্যারিয়ার করতে চান? তাহলে আপনাদের জন্যই আমরা। শিক্ষানগরী, শান্তির নগরী, সবুজ নগরী খ্যাত রাজশাহীতে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বঙ্গবচনের আয়োজনে আমরা শুরু করতে যাচ্ছি শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, অনুষ্ঠান উপস্থাপনা ও সংবাদ পাঠ বিষয়ক প্রশিক্ষণ কোর্স। প্রিয়জন, আগামী জুলাই মাসের পহেলা সপ্তাহ থেকেই এই কোর্সটি চালু হতে যাচ্ছে। কিভাবে ভর্তি হবেন? হ্যাঁ, আমাদের স্ক্রিনে এবং বক্সের যে ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে অতি দ্রুতই আপনার এই কোর্সের জন্য ভর্তি হতে পারবেন। কেননা এই কোর্সটিতে আসন সংখ্যা থাকছে মাত্র চল্লিশটি। তাই আর দেরি নয়, দ্রুতই এই কোর্সটিতে ভর্তি হয়ে যান। এই কোর্সটিতে কি কি থাকছে? থাকছে চব্বিশটি আকর্ষণীয় এবং সমৃদ্ধ লাইভ ক্লাস। প্রতিটি ক্লাসের জন্য থাকছে লেকচার শিট প্রদান এবং কোর্স শেষে থাকছে সার্টিফিকেট এবং প্রেস প্রদান। এছাড়াও আগ্রহী প্রশিক্ষণার্থীদের জন্য থাকছে বিভিন্ন মিডিয়াতে ইন্টার্নশিপের বিশেষ সুযোগ। তাহলে আর দেরি কেন? প্রিয়জন, নান্দনিক করে নিজেকে উপস্থাপন করার এই সুযোগ আমরা নিশ্চয় হেলায় হারাতে চাই না। আধুনিক পৃথিবী, প্রযুক্তি পৃথিবী, আধুনিক পৃথিবী গতিশীলতার পৃথিবী, আধুনিক পৃথিবী নিজেকে উপস্থাপন করার পৃথিবী। তাই নিজেকে আর লুকিয়ে রাখা নয়, বাইরের জগৎকে নিজেকে তুলে ধরার জন্য সুন্দর বাচনভঙ্গি কিংবা নান্দনিক কণ্ঠস্বরের কোনো বিকল্প নেই। তাই বঙ্গবচনের আয়োজনের এই সুযোগটি আমরা নিশ্চয় হেলায় হারাতে চাই না। তাহলে আর দেরি না করে আজই যুক্ত হয়ে যায় এই কোর্সটির সাথে। দেখা হবে ক্লাসে, কথা হবে সবার সাথে। আমরা সবাই সুন্দরভাবে বাঁচব, সাবলীলভাবে বাঁচব, ব্যক্তিত্ব নিয়ে সুন্দর নান্দনিকতার সাথে বাঁচতে চাই। আর কণ্ঠস্বর এই নান্দনিকতার প্রধান অস্ত্র। আপনার কণ্ঠ সুন্দর, আপনার বাচনভঙ্গি সুন্দর, তাহলে আপনি সমাজে, সংসারে, বন্ধু মহলে হতে পারবেন অনন্য। হতে চান? তাহলে আর দেরি নাই, চলে আসি ক্লাসে, কথা হবে ক্লাসে, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।